আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো মন মেজাজ হাজারো খারাপ থাকলেও হাসি মুখে এসে ভিডিও করতে হয়, কারণ এটা একটা দায়িত্ব। ফেসবুক, ইউটিউব থেকে নিয়েছি, ঢুকতেইছি না, মানে পারিপার্শ্বিক অবস্থার কারণে ভিডিও করতে পারতেছি না। পারিপার্শ্বিক অবস্থার কারণে মানসিক অবস্থা, মন মানসিকতা ভালো নেই, তাই ভিডিও করা সম্ভব হয়ে ওঠে না। এই হলো অবস্থা। কিন্তু তারপরেও হাজরে দিতে হয়, মানে হাজারো মন না চাইলেও ভিডিও করতে হয়, হাসি মুখে, হাসি মুখেই করতে হয়। মুখ আন্ধার করে তার ভিডিও হয় না, তাই না? তো যাই হোক, যেটা বলতে চাইছিলাম যে তৌহিদ আফ্রিদি, আমি কয়দিন ধরে ভিডিওটা দেখলাম, তা ভিডিও করব করব করে করা হচ্ছে না। যেটা বললাম যে মন মানসিকতা ভালো নেই এবং পারিপার্শ্বিক অবস্থার কারণে ভিডিও করা হয়ে ওঠে না। তারপরেও দুই চার দিন পর হলেও তো একটা করতে হয়। তো তাই অনেক দিন ধরে দেখলাম তৌহিদ আফ্রিদির একটা বিষয়, অনেকগুলো বিষয় দেখলাম, তবে একটা বিষয় আমি কথা বলতেই চাই, যেটা হলো যে পাঁচ কোটি টাকার একটা গাড়ি, মার্সেন্টাইল নাকি না ভার্সেন্টাইল, <laughs> এটা তো জানি না, ওই গরিব মানুষ, মার্সেন্টাইল না ভার্সেন্টাইল গাড়ি সে কিনবে, শখ হয়েছে। এখন কি করলো সে, মানে কাহিনীটা এইটা, সে শোরুমে গেল, ম্যানেজারকে বলল যে আমার এই গাড়িটা অনেক পছন্দ, আমি এই গাড়িটা কিনবো। তো এখন তো সন্ধ্যা, ব্যাংক বন্ধ, আর আমার কাছে অত টাকা নেই, আমার কাছে পাঁচ লাখ টাকা আছে, আমি আপনাকে পাঁচ লাখ টাকা দিচ্ছি, আপনি গাড়িটা আমার জন্য রেখে দেন, আমি কালকে এসে বাকি টাকা দিয়ে গাড়িটা নিয়ে যাব। এখন ম্যানেজ এখন শোরুমের ম্যানেজার বলল যে না ভাইয়া টাকা দেওয়া লাগবে না, আপনি কালকে একেবারে সব টাকা নিয়ে আসেন। কয়ে না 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 আপনি রেখে দেন, আপনি এটা টাকা রেখেই দেন, রেখে দেন, রেখে দিলে মনে হবে যে গাড়ি কেউ বুকিং করছে, তখন আপনি কাউকে গাড়িটা দিবেন না। এখন ম্যানেজার তারপর বলল যে ঠিক আছে, তাহলে আমি একটা রিসিভ করে দিই আপনাকে যে আপনি পাঁচ লাখ টাকা আমাকে দিয়েছেন। কয় না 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 রিসিভ লাগবে না, আপনি আমাকে বিশ্বাস হয় না, রিসিভ লাগবে না, রিসিভ কেন দিতে হবে। এখন বেচারা বেটা ম্যানেজার সরল মানে মনে করছে হয় বুঝি বড় লোকের সইল, এ তো আবার বাপের বিশাল অবস্থা এবং নিজেও ফল্ট ফ্রড করে অনেক টাকার মালিক হয়েছে। যাই হোক, আমার মনে কাছে তো টাকা আলাই লোক, কালকে টাকা নিয়ে আসবে। ওকে ঠিক আছে। এখন পরের দিন এসে সে বলতেছে গাড়ি দেন, গাড়ি দেন মানে বাকি টাকা দেন। বাকি টাকা মানে আমি তো সব টাকাই দিয়ে দিছি, আপনি ইয়া দেখেন।
আপনার ওই যে সিসি ক্যাম সিসিটিভি ফুটেজ দেখেন যে আমি আপনাকে টাকা দিছি। এখন লোক তো হয়ে গেল বোকাচোদা, যে টাকা তো দিছে কিন্তু পুরো তো টাকা দেয়নি পাঁচ লাখ, কারণ টাকা দিছে এটা তো প্রমাণ আছে। এখন বেচারা কি করলো, নাইলে কি করবে, হারুন আঙ্কেলকে ডাকাইবে, ডাকে ওকে ধরে দেবে। এখন কি বেচারা একটা বাধ্য হয়ে গাড়িটা পাঁচ কোটি টাকার গাড়ি সে দিয়ে দিল। কিন্তু বেচারা বেচারা এতদিন কাউকে কিছু বলে নাই, এখন সে বলে দিছে। এই হলো অবস্থা, কি আর করার। তো ওই যে চোরের দশ দিন সাউদের একদিন, খাইতে খাইতে ধরা মানে ধরা পড়ে গেছে। আরো কত কি না ফাঁস হচ্ছে এখন, যে তৌহিদ আফ্রিদি এটা করছে, তৌহিদ আফ্রিদি ওটা করছে, এটা করছে, ওটা করছে। অনেক কন্টেন্ট ক্রিয়েটরকে হারুন আঙ্কেলকে হারুন আঙ্কেলকে দিয়ে মারছে। তার মধ্যে সাইম একটা ভাই, সাইম, ওনার ওনার কন্টেন্টগুলো আমার ভালো লাগে, উনি সবসময় সমাজের বিষয় নিয়ে আলোচনা করেন, সাইম। তারপরে সাইমকে করছে, অপুকেও অনেক হেনস্থা করছে আফ্রিদি অপুকে, সাইমকে, তারপরে সালমান মুক্তাদিরকেও নাকি করছে। আচ্ছা আমি বুঝি না, এদের কন্টেন্টগুলো আমি দেখছি, আপনি তৌহিদ আফ্রিদি বলেন, সালমান মুক্তাদির বলেন, আর রাফসান ছোট ভাই বলেন, রাফসান দা ছোট ভাই, এদের ভিডিও আমি দেখছি। মানে এই যে রিসেন্ট আমি আদেরকে, আগে আমি তাদেরকে চিনতাম না, তারা নাকি পপুলার কন্টেন্ট ক্রিয়েটর, কিন্তু আমি আগে তাদেরকে চিনতাম না। ইদানিং আফ্রিদি ধরা পড়ার পরে তাদের কন্টেন্টগুলো আমার সামনে আসতেছে, তো আমি দেখতেছি। সালমান মুক্তাদিরের গুলো এখনো দেখতে পারিনি, ও কেমন ধরনের বানায়। তো আমি রাফসান দা ছোট ভাই এবং তৌহিদ আফ্রিদি, তারপরে ওই যে রাফি, তারপরে আর কায়, এগুলোর আমি কন্টেন্টগুলো দেখলাম। এদের কন্টেন্টের মধ্যে শিক্ষণীয় কি আছে আপনারা বলেন তো? কোনো কিছু শিক্ষণীয় নাই তাদের কন্টেন্টে। তাদের কন্টেন্টে আমি কোনো কিছু শিক্ষণীয় দেখি নেই। না সমাজের নেগেটিভ বিষয় তারা তুলে ধরে, না পজিটিভ বিষয়। হুদাই এক জায়গায় জায়গায় ভিডিও, এই এই আপনারা কেমন আছেন, এটা কোন ধরনের এগুলো কন্টেন্ট নাই। মায়ের সাথে একটা ফান করলো, এই এই মা তোমাকে আমি নিয়ে আমি ভিডিও করতেছি, এই মা এদিকে এসে দেখো, বোনকে নিয়ে একটা ফান করলো।
এ- এগুলো কন্টেন্ট? তাদের মধ্যে তো আমি শিক্ষণীয়, তাদের কন্টেন্ট দেখে সমাজ কি শিখবে এটাই তো আমি চিন্তা করে পারি না। কোনো কিছু শিক্ষণীয় তাদের কন্টেন্টের মধ্যে নেই। অথচ তাদের মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স, বলেন তৌহিদ আফ্রিদির সাত মিলিয়ন ফলোয়ার্স, রাফসানের মনে হয় পাঁচ মিলিয়ন ফলোয়ার্স, সালমান মুক্তাদির তো আরো ফলোয়ার্স। ভাই, আমরা এত ভালো ভালো কথা কই সমাজে, আমার কোনো ফলোয়ার নাই, হ্যাঁ কি দেখি এতগুলো ফলোয়ার কন্ত? ওদের ওদের কন্টেন্ট দেখে তো কোনো কিছুই শিখার নাই, আমি যেটা মনে করি। কারণ আমি তাদের কন্টেন্টগুলো দেখছি, কোনো কিছু শিক্ষণীয় নাই। খালি তারা ফান করতেছে। ফান বলতে কি ফান? ওই ফ্যামিলির মধ্যে ওই যে দিল একটা ক্যামেরা ছাড়ি দিল, দিয়ে এই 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 আমরা এখানে আজকে একটু আনন্দ করতে, এই মা, এই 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 আপু এদিকে দেখো, এদিকে দেখো, এই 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 এই। এটা কোন এটা কোনো কন্টেন্ট হলো? এখানে কি শিকার আছে? রাফসান ওখানে ঢুকলো, রাফসান যা ছোট ভাই, হ্যাঁ আসি দুই চারটে ইংরেজি মারি দিল, হ্যাঁ কত বড় ব্লগার রাফসান দা ছোট ভাই। রাফসান রাফসান দা ছোট ভাইয়ের কন্টেন্টগুলো কেমন? হ্যাঁ, ভিডিও চালু করলো, করে দুই চারটে বন্ধু নিয়ে ওই একটু ফান করলো, দুইটা ইংরেজি কথা ঢুকাই দিল, নাই অনেক বড় ব্লগার হয়ে গেল। এটা কি কি ধরনের? হুম? সমাজের ভালো মন্দ কোনো দিকেই তাদের কন্টেন্টের মধ্যে নাই। কি এদের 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 কন্টেন্ট দেখে সমাজ কি শিখবে? এরা নাকি আবার সমাজের ফার্স্ট ব্লগার, সমাজের ফার্স্ট কন্টেন্ট ক্রিয়েটর, কোন জ্বালা? তাদের আবার লক্ষ লক্ষ কোটি কোটি ফলোয়ার। আপনি যে কন্টেন্ট কি ট্রাভেলে গেল কয়েকজন বন্ধু নিয়ে, ওইখানে করতে করতে বন্ধুদের নিয়ে মজা করতেছে না, একটা কন্টেন্ট ছাড়িয়ে দিল, হেই দেখার জন্য দর্শক পাগল, একেবারে বাপরে বাপ, million million view, million million follower. তুই শিকার আছে তাদের মধ্যে, এত ফলোয়ার তাদের।
রাফসান তো ফারাং ফারাং করে দুইটা ইংরেজি বললো, হ্যাঁ, যে কত বড় ব্লগার হয়ে গেল। বাহ, দর্শকগুলো দেখে। আর আমরা কত সুন্দর সুন্দর কন্টেন্ট বানাই, সমাজে ভালো মন্দ কথা বলি, আমাদের না ফলোয়ার আছে না ভিউ আছে, এই হলো অবস্থা। কালকে মনে হয় পূর্ণ চন্দ্রগ্রহণ, আজকে না। দেখি আজকে কত দূর গেল। আজকে তো মনে হয় নয়, না আজকে না, আজকে নয়, আজকে তো ঠিক আছে, স্বাভাবিক। তাহলে আগামী কালকে হবে পূর্ণ চন্দ্রগ্রহণ। আগামীকাল, আজকে হবে না, আগামীকাল পূর্ণ চন্দ্রগ্রহণ। তো আমার লাইভে জয়েন হয়ে যান। আগামীকালকে পূর্ণ চন্দ্রগ্রহণ। আমি মনে হচ্ছে আজকে, কোথায় জানি দেখলাম আজকে, কিন্তু আজকে না, আগামীকাল আর পরশু। হ্যালো প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আপনারা আমার লাইভে জয়েন হয়ে যান। সবাই লাইভটা শেয়ার দিবেন আর বেশি বেশি করে লাইক দেবেন। লাইকটা শেয়ার দিবেন।
লাইভটা শেয়ার দিয়ে দেবেন, বেশি বেশি করে লাইক দেবেন। আমি একটু শোনো মাগি, হাজারো মন খারাপ হলেও লাইভে আসতে হয়, ভিডিও করতে হয়, যেহেতু একটা ফেসবুকের আর হলো আপনার ইউটিউবের একটা দায়িত্ব নিছি। তা হাজারো অসুস্থ হলেও মন খারাপ হলেও মানে এখানে হাসি মুখে আসতে হয়, এ হলো অবস্থা। কিন্তু আসিয়া কি আপনাদের তো কোনো পাত্তাই নাই। ইদানিং তো আমার লাইভে কেউ ঢুকে নে না, কেন যে ঢুকেন না? আপনার পাকা ধানে আমি মই দিলাম, আপনার যে কি পাকা ধানে মই দিলাম বুঝতে পারতেছি না। কয়টা কুচুকরি মহল ঢুকছে আমার ইউটিউবে, হেরা সবখানে বাধা ডালতেছে। যেখানে আমার ভিউ আসতো উনচল্লিশ চল্লিশ হাজার, সেখানে দুই চারশো ভিউ নাই। দুটো কুচক্রি মহল ঢুকছে এখানে আমার ইউটিউবে, এদের সাবস্ক্রাইব নেওয়াটা ভুলে গেছে, হেরা মনে হয় বাধা ডালতেছে, এরা সবখানে আমার বাধা ডালতেছে। বন্ধুরা আমার ওয়াচ টাইম অল্প একটু লাগবে, মনে করেন নয়শোর মতো, আমার প্রায় তিন হাজার তিন হাজার একশোর মতো ওয়াচ টাইম হয়ে গেছে। তো আপনারা একটু যদি বেশি বেশি আমার ভিডিওগুলো ওয়াচ করতেন বা শেয়ার দিতেন, তাহলে আমার ওয়াচ টাইমটা পূর্ণ হতো, তাহলে আমি মনিটাইজটা পেয়ে যেতাম। আমার তিন হাজার ওয়াচ টাইম অলরেডি কমপ্লিট আপনাদের দোয়ায়। তো আমার আর এক মানে নয়শো, আমার আর নয়শো ওয়াচ টাইম দরকার। আপনারা প্লিজ আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখবেন, একটু শেয়ার দেবেন।
সোনো পাউডার দিলাম। মন মেজাজ খারাপ হলেও লাইভে আসতে হয়, কি আর করার। আটটায় চোদ্দ। কমেন্ট নাই, লাইক নাই, কিছু নাই, একটু দিয়ে দেন। কয়দিন ধরে ভীষণ অসুস্থ ছিল। আল্লাহ।
কয়েকজনকার লাইভ দেখলাম, তাদের ফলোয়ার অনেকগুলো। কমেন্ট করেন না কেন? ভালো ভালো।
কি ব্যাপার, সবাই কি চুক্তি করছেন নাকি যে পারুল আপার লাইভে ঢুকবো না? আমি আসলে কয়দিন সময় দিতে পারিনি, অসুস্থ ছিলাম, মন খারাপ, ব্যস্ততা, সব মিলে সময় দিতে পারিনি। তিন হাজার, সাড়ে তিন হাজার সাবস্ক্রাইবার, তো লাইভে কোনো পার্টিসিপেন্ট নাই। কয়টা বাজে? আটটা একুশ। না, পরে আসব লাইভ।